একবার এক গাঁয়ে একটি বুড়ো লোক ছিলেন। তিনি খুবই ধার্মিক এবং সদাচারী মানুষ ছিলেন। তাঁর মূর্তি সকলের কাছে ছিল সম্মানিত। দিনরাত তিনি নামাজ পড়তেন এবং নামাজের পর মানুষের সাহায্যে হাজির হতেন। একদিন তার গায়ে একটি ছোট ছেলে এসে বলল, "বাবা, আপনার কি কোনো রহস্য আছে? কেন আপনি সবসময় খুশি মনে থাকেন?" বুড়ো লোকটি তখন সুন্দর হাসি দিয়ে বললেন, "ছেলে, সত্য বলার মধ্যে সঠিকতা এবং শান্তি আছে। আমি কখনো মিথ্যা বলি না, আর আমি যা করি তা আল্লাহর উপর ভরসা রাখি।" ছেলেটি চিন্তা করতে লাগল, কিন্তু আস্তে আস্তে তিনি দেখলেন যে বুড়ো লোকটির সৎ আচরণ এবং কথা সকলের মধ্যে আস্থা তৈরি হয়েছে। মানুষ তাকে শ্রদ্ধা করতে এবং তার প্রতি বিশ্বাসী ছিল। একদিন গায়ে একটি বড় দুর্যোগ এসে পড়ল। মানুষ অনেক সমস্যা পড়ল, কিন্তু বুড়ো লোকটি সবাইকে শান্ত থাকতে বললেন। তিনি জানান, যদি আমরা আমাদের বিশ্বাস এবং সততা বজায় রাখি, আল্লাহ আমাদের সাহায্য করবেন। অদূরে গায়ের মানুষজন বুঝল যে বুড়ো লোকটির কথা সত্যি ছিল। দুর্যোগ কাটিয়ে ওঠার পর সবাই তার প্রতি আরও বেশি শ্রদ্ধা করতে লাগল এবং তার শিক্ষা নিজেদের জীবনে গ্রহণ করতে চেষ্টা করল। এইভাবে বুড়ো লোকটি তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ পাঠ দিয়ে গেলেন যে সত্য এবং নির্ভরযোগ্যতা হওয়া কতটা জরুরি। সত্যবাদিতা এবং নির্ভরযোগ্যতা মানুষের মধ্যে বিশ্বাস এবং সম্পর্ক গড়ে তোলে।